বাড়ির যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠান হলেই কাঁসার বা তামার পাত্রের মধ্যে নৈবেদ্য পরিবেশন করার চল রয়েছে। ঠাকুরের আসনের সামনে দৈনন্দিনভাবে কাঁসার বা স্টিলের পাত্রের মধ্যে ভোগ নিবেদন করা হয়। সনাতন হিন্দু ধর্মে দেবদেবীদের পুজোর সময় নৈবেদ্য নিবেদন করার প্রথা রয়েছে। পুজোর সময় চাল, ফল বা মিষ্টির নৈবেদ্য সাজিয়ে নিবেদন করা হলে তবেই পুজো সম্পূর্ণ বলে মনে করা হয়। বাঙালিদের ঘরে ঘরে কাঁসার বা স্টিলের ঠাকুরের বাসনপত্রের গুরুত্ব রয়েছে, কিন্তু যদি ভারতের দক্ষিণ দিকে যাওয়া যায় তাহলে পুজোর রীতিনীতিতে রয়েছে বেশ পার্থক্য। সেখানে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে কলা পাতাই বেশি প্রাধান্য পায়। ঠাকুরের সামনে কলাপাতার ওপর নৈবেদ্য সাজিয়ে নিবেদন করা হয়। হিন্দু ধর্মমতে কলা পাতায় বিষ্ণুদেব এবং লক্ষ্মীদেবী বাস করেন বলে মনে করা হয়। হিন্দু ধর্মে প্রতিটি শুভ কাজে কলা পাতাকে গুরুত্ব দেওয়া হয়। বিবাহ, অন্নপ্রাশন বা গৃহপ্রবেশের মতো শুভ কাজে কলা পাতা এবং কলা গাছ ব্যবহার করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে কলা পাতার ব্যবহারে ঘরে মঙ্গল এবং শান্তি আসে। তবে সব দেবদেবী যে কলা পাতায় নৈবেদ্য নিবেদন করা পছন্দ করেন তা কিন্তু নয়। কোন কোনো দেবদেবী কলা পাতা খুব পছন্দ করেন। কারা করেন জানুন। বিষ্ণুদেব এবং লক্ষ্মীদেবী কলা গাছে বাস করেন বলে হিন্দুরা বিশ্বাস করেন মনে প্রাণে। কলা পাতায় ভগবান বিষ্ণুকে অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। পুজোর সময় এই পবিত্র পাতা ব্যবহার করলে শ্রীহরি এবং লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ভক্তের উপর বর্ষিত হয়। শুধু তাই নয়, এর পাশাপাশি ভগবান বিষ্ণুকে কলা পাতা নিবেদন করলে বিবাহের সমস্ত বাধা দূর হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। ভগবান গণেশ। একটি কলা পাতায় সর্বপ্রথম ভগবান গণেশকে নৈবেদ্য নিবেদন করা খুবই শুভ এবং কার্যকরী। কথিত আছে ভগবান গণেশ কলা খুব পছন্দ করেন। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি কলাপাতা নিবেদন করেন তাহলে তার জীবনের সব সংকোচ কেটে যেতে পারে। দেবী লক্ষ্মী। কলা পাতায় দেবী লক্ষ্মীকে নিবেদন করা হলে সংসারের আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে। যদি সংসারে লক্ষ্মীর আশীর্বাদ চান তাহলে একটি কলা পাতায় নৈবেদ্য নিবেদন করুন, কখনোই অর্থের অভাব ঘটবে না। দেবী দশভুজা। দেবী দুর্গাকে কলা পাতায় অর্পণ করা খুবই শুভ। ধর্মীয় বিশ্বাস, যদি কোনো ভক্ত কলা পাতায় অন্ন অর্পণ করেন তাহলে দুর্গা তার উপর প্রসন্ন হন। জীবনে কোনো ধরনের বাধা আসবে না, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং অর্থ কষ্ট দূরে চলে যাবে। বাড়ির যে কোনো পুজো বা শুভ অনুষ্ঠান হলেই কাঁসার বা তামার পাত্রের মধ্যে নৈবেদ্য পরিবেশন করার চল রয়েছে। ঠাকুরের আসনের সামনে দৈনন্দিনভাবে কাঁসার বা স্টিলের পাত্রের মধ্যে ভোগ নিবেদন করা হয়। সনাতন হিন্দু ধর্মে দেবদেবীদের পুজোর সময় নৈবেদ্য নিবেদন করার প্রথা রয়েছে। পুজোর সময় চাল, ফল বা মিষ্টির নৈবেদ্য সাজিয়ে নিবেদন করা হলে তবেই পুজো সম্পূর্ণ বলে মনে করা হয়। বাঙালিদের ঘরে ঘরে কাঁসার বা স্টিলের ঠাকুরের বাসনপত্রের গুরুত্ব রয়েছে, কিন্তু যদি ভারতের দক্ষিণ দিকে যাওয়া যায় তাহলে পুজোর রীতিনীতিতে রয়েছে বেশ পার্থক্য। সেখানে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে কলা পাতাই বেশি প্রাধান্য পায়। ঠাকুরের সামনে কলাপাতার ওপর নৈবেদ্য সাজিয়ে নিবেদন করা হয়। হিন্দু ধর্মমতে কলা পাতায় বিষ্ণুদেব এবং লক্ষ্মীদেবী বাস করেন বলে মনে করা হয়। হিন্দু ধর্মে প্রতিটি শুভ কাজে কলা পাতাকে গুরুত্ব দেওয়া হয়। বিবাহ, অন্নপ্রাশন বা গৃহপ্রবেশের মতো শুভ কাজে কলা পাতা এবং কলা গাছ ব্যবহার করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে কলা পাতার ব্যবহারে ঘরে মঙ্গল এবং শান্তি আসে। তবে সব দেবদেবী যে কলা পাতায় নৈবেদ্য নিবেদন করা পছন্দ করেন তা কিন্তু নয়। কোন কোনো দেবদেবী কলা পাতা খুব পছন্দ করেন। কারা করেন জানুন।
বিষ্ণুদেব এবং লক্ষ্মী দেবী কলা গাছে বাস করেন বলে হিন্দুরা বিশ্বাস করেন মনে প্রাণে। কলা পাতায় ভগবান বিষ্ণুকে অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। পুজোর সময় এই পবিত্র পাতা ব্যবহার করলে শ্রীহরি এবং লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ভক্তের উপর বর্ষিত হয়। শুধু তাই নয়, এর পাশাপাশি ভগবান বিষ্ণুকে কলা পাতা নিবেদন করলে বিবাহের সমস্ত বাধা দূর হয় এবং ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। ভগবান গণেশ। একটি কলা পাতায় সর্বপ্রথম ভগবান গণেশকে নৈবেদ্য নিবেদন করা খুবই শুভ এবং কার্যকরী। কথিত আছে, ভগবান গণেশ কলা খুব পছন্দ করেন। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি কলা পাতা নিবেদন করেন, তাহলে তার জীবনের সব সংকোচ কেটে যেতে পারে। দেবী লক্ষ্মী। কলা পাতায় দেবী লক্ষ্মীকে নিবেদন করা হলে সংসারের আর্থিক সমস্যা থেকে মুক্তি মেলে। যদি সংসারে লক্ষ্মীর আশীর্বাদ চান, তাহলে একটি কলা পাতায় নৈবেদ্য নিবেদন করুন, কখনোই অর্থের অভাব ঘটবে না। দেবী দশভুজা। দেবী দুর্গাকে কলা পাতায় অর্পণ করা খুবই শুভ। ধর্মীয় বিশ্বাস, যদি কোনো ভক্ত কলা পাতায় অন্ন অর্পণ করেন, তাহলে দুর্গা তার উপর প্রসন্ন হন। জীবনে কোনো ধরনের বাধা আসবে না, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং অর্থ কষ্ট দূরে চলে যাবে।